এগুলো রয়েছে বল সুন্দরী কুল, এগুলোর দাম মাত্র 15 টাকায় আমার কাছে পেয়ে যাবেন। অনলাইনে অফলাইনে দুটোতেই পাবেন। আর এই চারাগুলো মাত্র 15 টাকায় আমার কাছ থেকে পাচ্ছেন, অনলাইন অফলাইন দুটোতেই। আর এই ফলন দেখেছি মোটামুটি 2 থেকে 3 বার হয়। আমার গাছে মাদার গাছে ফুল আছে, সেটাও আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। এটা হচ্ছে অল টাইম স্টার ফুড, এর চারা মাত্র 45 টাকায় পেয়ে যাবেন। এগুলো 12 মাসই হয়, আবার খেতেও মিষ্টি হয়।
নমস্কার, আমি Manali Biswas, Plant O Crop YouTube চ্যানেলের পক্ষ থেকে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে প্রতিবেদন শুরু করছি। আজ আমি উপস্থিত হয়েছি মধ্যমগ্রামে পাল নার্সারিতে। এনার কাছে অনলাইন অফলাইন দু রকমেরই চারা আমরা পেতে পারি, আপনারা অর্ডার করলে পেতে পারেন। এই নার্সারিতে বিশেষত ফলের গাছ, ভ্যারাইটি অফ ফল, মানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের চারা আপনারা অর্ডার করলে পাবেন, ফল সহ গাছ দেখে নিয়ে যাবেন। আসুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করছি। কেউ আসেন এবং দাদার নার্সারি থেকে 10টা গাছ নেন, তাহলে দাদা একটা গাছ ওনাকে গিফট করবেন।
অনলাইন নিলেও এক সেম টাকা, একটা গাছ গিফট,
সেটা অনলাইনও হতে পারে বা অফলাইনে দাদা নার্সারি ভিজিট করে আসলেও হতে পারে।
অফলাইনেও। আচ্ছা, এখানে কিছু আঙুর রয়েছে সুপার সোনাকা, নতুন করে সব কচ ছাড়ছে এই যে চারাগুলো, এগুলো 150 টাকা করে।
হুম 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 হুম
আর এই পাশে রয়েছে লেবুর কিছু নতুন ভ্যারাইটি, যেরকম ভ্যালেন্সিয়া রয়েছে, এটা ভ্যালেন্সিয়া অরেঞ্জ, এই এরকম চারা, এগুলো 150 টাকা করে।
হুম হুম
আর এখানে আমের আরো কিছু দামি ভ্যারাইটি আছে, যারা ইউনিক ভ্যারাইটি কালেকশন করতে চায়, সানপারি আছে,
হুম। আচ্ছা, এগুলো কি ছাদ বাগানে করতে পারেন?
সব ছাদ বাগানে হবে।
সব হবে।
এগুলো সানপারি, সানপারির দাম হচ্ছে,
আচ্ছা, আর কমার্শিয়ালি যদি কেউ করতে চান, মানে কেউ আম বাগান করতে চান, তাহলেও হবে।
হ্যাঁ কমার্শিয়ালে করে, এগুলো প্রত্যেক বছর হয়তো বেয়ারিং ভালো।
আচ্ছা,
এটা সানপারি, এটার দাম হচ্ছে 450 টাকা।
450,
আর এটা হচ্ছে 11 সাই, এটা 500 টাকা।
500 টাকা।
আর এই পাশে যে ভ্যারাইটিগুলো রয়েছে এর মধ্যে রেড পালমার, তারপরে আপনার হচ্ছে নামডগমাই, শ্রীতম, নানান রকম ভ্যারাইটি আছে, সব জোরের চারা আছে।
হুম।
এগুলো গড়ের 200 টাকা করা আছে।
বেশিরভাগই আপনার এখানে জোর কলমের চারা আর কি।
জোর কলম ছাদ বাগানে বেশি করে তো, তার জন্য জোর কলমটা রাখতে হয় আমাকে।
হুম হুম। জোর কলমটা হবে।
আর এই পাশে এগুলো রয়েছে এরকম পুষার ভ্যারাইটি লালিমা, এই লালিমা, এগুলোর দাম বেশি একটু, এগুলো 400 করে।
আচ্ছা, হ্যাঁ,
তার পাশে এই পাশে রয়েছে শেষটা, শেষটা রয়েছে প্রতিভা রয়েছে, এটা প্রতিভা, পুষা, পুষা প্রতিভা,
হুম। এটার দাম 400 করে, মানে এখানে মোটামুটি দামি ভ্যারাইটি গুলো
এগুলো 400 করে। হ্যাঁ, পুষার ভ্যারাইটিগুলো সবই রয়েছে 400 করে, খালি হচ্ছে অরুণিকাটা 180 টাকা আর এটা অম্বিকাটা 250 টাকা।
400 করে। আচ্ছা।
আর এই পাশে রয়েছে কিছু পাকিস্তানি পাতি, যে ফল ধরা গাছ রয়েছে, ফল ফুল ধরা গাছ, এগুলো 250 টাকায় পেয়ে যাবে, সব বড় বড় গাছ।
হুম। আচ্ছা, পাকিস্তানি পাতি 250 টাকা, ফল এসে গেছে, ফল ধরে বসে আছে গাছে, 250 টাকায়।
হ্যাঁ, আর এই যে ব্যানানা ম্যাঙ্গো বলছিলাম, যেগুলো 50 টাকার গাছ, এই
এগুলো 50 টাকায়।
50 টাকা ব্যানানা ম্যাঙ্গো।
এইটা
ওটা হচ্ছে গঙ্গাবর্ধন নারকেল।
গঙ্গাবর্ধন।
হ্যাঁ, ওগুলো 250 টাকা করে।
আচ্ছা,
গঙ্গাবর্ধন আছে আর কেরালিয়ান আছে।
কতদিনে ফল পাওয়া যাবে?
ওগুলো 2.5 ফিট গুড়ি হলেই ফল চলে আসে, 4 বছরও হতে পারে বা 3 বছরও হতে পারে।
250 টাকা।
হ্যাঁ, 250 টাকা। আর এখানে এই লাল পাতি যেগুলো হয় সেগুলো, এই যে গাছে ফলও রয়েছে, গাছটাও পুরনো বড় গাছ, 150 টাকা করে।
হুম।
আর ছোট গাছও আমি যখন রেডি করবো, এই লেবুর ভ্যারাইটি মোটামুটি 50 টাকা 80 টাকা এরকম রেঞ্জে সব পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মালটা, মৌসুমি, কমলার ভালো ভালো ভ্যারাইটি।
হ্যাঁ। এগুলো আমার পিছন দিকে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি?
বড় বড় যে আম গাছগুলো,
হ্যাঁ, এখানে এটা আছে।
হ্যাঁ বড় বড় যে আম গাছগুলো রয়েছে ওর মধ্যে king of Chakapat, red ivory, Taiwan red, কিউজাই এসব ভ্যারাইটি রয়েছে, সেগুলো 350 টাকা করে গড় রেট আছে।
আচ্ছা।
সব বড় গাছ আছে, যা গাছ আছে সব বড় গাছ।
হুম হুম। বড় গাছগুলো একটু দেখান।
এই গাছের হাইট আর সব বড় প্যাকেট আছে, এগুলো অনলাইন কুরিয়ার হবে না, এসে নিয়ে যেতে হবে।
না, বড়গুলো অনলাইনে হয় না, এসে নিয়ে যেতে হবে।
হুম, আর এগুলো 350 টাকা করে।
কি দাম রেখেছেন দাদা? 350 টাকা।
ট্যাগ আছে গাছের সাথে, কিং অফ চাকাপাত।
আচ্ছা, 350 টাকা আপনি খুচরোই দিচ্ছেন।
হ্যাঁ খুচরো।
অন্যান্য নার্সারিতে প্রায় আরো দেড়া দাম আমি দেখেছি।
এগুলো রয়েছে কিন্নু কমলা, খুব ভালো জাতের একটা ভ্যারাইটি।
কিন্নু
হ্যাঁ, এই বড় গাছ রয়েছে, এগুলোর দাম মাত্র 300 টাকা। সামনের বছর গাছে ফল পেয়ে যাবে।
মাত্র 300, এসে যাবে ফল। আচ্ছা, মোটামুটি এগুলো ব্যবসায়ী যারা কমার্শিয়ালি করবে বা ছাদে করবে শখে, সবাই নিতে পারবে, সবাই পারবে নিতে।
হ্যাঁ, সবাই নিতে পারবে, কোনো অসুবিধা।
ওখানে কি ভেরিকেটেড কি দেখতে পাচ্ছি পাতাটা?
ওটা জামরুল, ওই যে ফলও আছে গাছে, একটু দেখিয়ে দেন, সামনে ফল আছে।
আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে,
হ্যাঁ, নিচের দিকে ফলটা আছে দেখুন।
এটা হচ্ছে জামরুল, লাল জামরুল, পুরো লাল ফল শুদ্ধ গাছ।
হ্যাঁ, পুরো লাল টকটকে হয়ে যায়।
মানে এই সমস্ত গাছ নিতে গেলে ফল সহ গাছ দেখে বেছে নিয়ে যাবেন।
এই যে ওই ছোট চারায় রয়েছে, এই পাশে যে ফল এসে, এই যে এই ওই গাছ থেকে চারা তৈরি, ওই গাছ থেকে চারা তৈরি করা।
ওই গাছেরই ছোট চারা, লাল জামরুলের ছোট চারা, ফুল এসে গেছে, ফলও ধরে যাবে। হ্যাঁ, ওই গাছ, ওটা মাদার গাছ ছিল, ওটা থেকে ডাল কেটে চারা তৈরি করা।
হ্যাঁ, ওটার থেকে ডাল করে।
এটার দাম কত দাদা?
এগুলো 60 টাকা করে।
এটা 60 টাকা।
হ্যাঁ, এবার ফল ধরা না নিলে এর মধ্যে আরো ভালো ভালো গাছ আছে, ফল আছে, যে গাছে ফল থাকে সে গাছটা একটু দুর্বল থাকে।
আচ্ছা, দাদার নার্সারিতে যা যা আমি দেখতে পাচ্ছি, তো একটা ভিডিওতে এই সকল কিছু দেওয়া সম্ভব হবে না, আমি দুটো পার্টে দেব, যাতে যারা দেখবেন তারা বোরিংও হবেন না, মানে তাদের দেখবার সুবিধার জন্য আমি এই মানে ভিডিওটা দুটো পার্টে ভেঙে দেব। আর ওখানে ড্রাগন ফ্রুট দেখতে পাচ্ছি, ওগুলো এখন চারা রেডি হয়নি।
ড্রাগনের এখন চারাটা রেডি নেই,
মোটামুটি ড্রাগনের চারা কবে রেডি হবে আপনার?
ওটা বর্ষা থেকে শুরু করব, এই বর্ষা থেকে শুরু।
বর্ষাতে, এই বর্ষাতেই শুরু করবেন, মানে 1-2 মাস মধ্যে।
হ্যাঁ, 1-2 মাসের মধ্যে রেডি হয়ে যাবে।
আচ্ছা দাদা, যেটা আমি এতক্ষণ বলছিলাম আর কি, যে শুরুতে বলছিলাম যে একটা চমক আছে, গাছে এমন একটা জিনিস ঝুলছে, সেটা মানুষ ওটা মানে সেলফি নেবে না ওটা পেড়ে খাবে, তারা কনফিউজ হয়ে যাবে।
হ্যাঁ, হুম
চলুন ওটা আগে দেখাই।
হুম, চলুন ওটা দেখে নেবেন।
এতক্ষণ আমি যেটা আপনাদেরকে বিশেষ আকর্ষণ পাল নার্সারির বলছিলাম, সেটা হচ্ছে আঙুর গাছ। গাছ ভরা আঙুর, দেখে বেছে খেয়ে নিয়ে যাবেন, মুখের গাছ থেকে ফল নিয়ে খাবেন, টেস্ট করবেন, সেলফি নেবেন দরকার হয় আঙুরের সাথে, খেয়ে টেস্ট করে নিয়ে যাবেন। আমরা তো খাওয়ার আগেই সেলফি নিয়ে নিই সবকিছু, হোটেলে গিয়েও নিই, আবার বাগানে গিয়েও নিই। দেখে খেয়ে ধরে বেছে নিয়ে যাবেন গাছ ভরা আঙুর সহ গাছ। এখানে ছোট চারাও আছে এবং এই ধরনের আঙুর ফলন হওয়া, ফল ধরা গাছও আপনারা এখানে পাবেন। আচ্ছা, এইটা বিশেষ করে মাদার, এটা থেকে আপনি চারা করবেন।
মাদার বাড়াবার জন্য নিজেরাই বসিয়েছি। এগুলো মাদার। হুম হুম।
যেই চারাগুলো করবেন সেই চারাগুলো চারা অবস্থায় দাম কি রাখবেন?
চারাগুলো সামনের বছর যখন ওই চারাগুলো রেডি হবে মোটামুটি ধরে রাখুন 1200 টাকা 800 টাকা এরকম রেঞ্জের মধ্যে থাকবে।
1200 টাকা, 800 টাকা। আর ধরুন কোনো একটা গাছে ফল ধরেছে, সেই গাছ কেউ নিয়ে যেতে চান, তাহলে সেটার কি দাম রাখবেন?
হুম হুম। না, এগুলো তো ওইভাবে সেল করা হয় না, কেননা আমাদের ধরুন এই গাছটা 4000 5000 টাকা দিয়ে আমরা একটা ভ্যারাইটি কালেকশন করেছি, এবার সেইটাকে ছোট গাছ থেকে বড় করব 5-7 মাস ধরে, তার পিছনে একটা খরচা থাকে।
হ্যাঁ, আচ্ছা, বড় না হলে সেটাতে ফল আসবে না।
না, ফল আসবে না।
মোটামুটি চারা বসালে কবে থেকে ফল আসবে?
এক বছর।
চারা বসালে এক বছর পর থেকে ফল আসবে।
হ্যাঁ, চারা বসানোর পর থেকে এক বছর।
আচ্ছা, মানে কেউ যদি মনে করবে যে এইরকম ফল ধরে নিয়ে যাবে, পারবে না, গিয়ে করে দিতে হবে, আপনাকে সেট আপ করে দিতে হবে।
হ্যাঁ, গিয়ে করে নিতে হবে। আর এবার এবার ওই বাগানে আমার অন্য একটা বাগান আছে, সেখানে আমি চেষ্টা করছি কিছু গাছ রেডি তৈরি করার।
হ্যাঁ,
এবার সেই রেডি গাছের দাম অনেক বেশি হয়, যেরকম 18 একটা গাছ আমরা কালেক্ট করি 18,000 19,000 টাকা দিয়ে। এবার তখন তো একটা কারোর তো ধরুন এই গাছটার কথা কথা যদি আমি বলি এখন 16,000 টাকা, হুট করে কেউ নিতে চাইবে?
আচ্ছা আচ্ছা, হুম, না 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 না,
নিতে চাইবে না। সেই হিসাবে আমাদের তো ভ্যারাইটি কালেক্ট করতে অনেক টাকা খরচা পড়ে যায়।
হ্যাঁ,
এর জন্য চারা নেওয়াই বেস্ট আমার মতে।
চারাটা নেওয়াই বেস্ট। এই বড় গাছ হলে দামটা অনেকটা বেশি পড়ে যাবে, মানে রেডি করে আপনি বেড়া দিয়ে ওটাকে সাজিয়ে ওটাকে সেট আপ করে বিক্রি করলে দামটা অনেক বেশি পড়ে, তার থেকে নিজে নিয়ে করে নেওয়া বেটার।
চারাটা নিয়ে বেস্ট, অনেক বেশি পড়ে যায়। হ্যাঁ, ওটা কি হয় আরো কম খরচার মধ্যে করতে হবে, আর নিজের একটা অভিজ্ঞতা হবে সব থেকে বড় কথা।
হ্যাঁ, বাগান,
একটা গাছে আমি যখন নিজে ফল ফলাবো সেটা আমার নিজের একটা অভিজ্ঞতা হবে তখন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সব ট্রিটমেন্ট বলে দেবো A to Z, মানে একটা গাছ বসানোর থেকে গাছটাকে বড় করা পর্যন্ত ট্রিটমেন্ট বলে দেবো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বিদেশি আনার ভ্যারাইটি এখানে দেখতে পাচ্ছেন, বড় টবেই বসানো আছে।
তখন আমি বলে দেবো নামগুলো।
কত ইঞ্চি টবে দাদা বসানো আছে? 10 ইঞ্চি, 9 ইঞ্চি, 9 ইঞ্চি টবে।
এগুলো 9 ইঞ্চি, এগুলো 9 ইঞ্চি, এগুলো 9 ইঞ্চি, ওই পাশে 8 ইঞ্চি টব আর 6 ইঞ্চি টব। এইসব ছোট গাছে ফল হয় এগুলো।
আচ্ছা আচ্ছা, বসানো আছে, ছোট গাছে ফল এসে গেছে, বিদেশি ভ্যারাইটি তো।
এগুলো হ্যাঁ, এগুলো গ্রাফটিং এর গাছ আছে সব।
আচ্ছা, গ্রাফটিং এর গাছ, ফল ধরে বসে আছে। এখানে যে আনারের গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে সবই মাদার প্ল্যান্ট। কিছু 9 ইঞ্চিতে বসানো আছে, কিছু 7-8 ইঞ্চি টবে বসানো আছে। অলরেডি ফল এসে ধরে বসে আছে। এগুলো থেকে চারা হবে, এগুলো ফল কেমন টেস্টিং হবে, এগুলো থেকে চারা হবে, সেই চারা আপনারা পাবেন বছর খানেকের মধ্যে। এই চারার দাম কি রাখবেন?
বছর খানেকের মধ্যে পাওয়া যাবে। এগুলো মোটামুটি ধরুন যে চারাগুলো ছোট চারা বিক্রি হবে মোটামুটি 250 টাকার মধ্যে পাবে।
250 টাকার মধ্যে পাবেন ছোট চারা, সব বিদেশি ভ্যারাইটি।
আর সব বিদেশি ভ্যারাইটি ভালো ভালো।
আচ্ছা, আমি আমার চ্যানেলের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা তো গালিফ স্ট্রিটেও যান, বিভিন্ন ধরনের পাইকারি দরের নার্সারিতেও যান, আবার রিটেল বিভিন্ন রোড সাইড রিটেল শপেও যান। আমি বলবো একবার পাল নার্সারিতে একটু কষ্ট করে মধ্যমগ্রামে আসুন, দেখতে পাবেন বিভিন্ন ফল গাছের ভ্যারাইটি, দেশি এবং বিদেশি। বিস্তীর্ণ জায়গা জুড়ে এখানে আঙুর গাছের চারা তৈরি করা হয়েছে, যা কিছুদিন পর থেকেই মার্কেটে আসা শুরু হয়ে যাবে। তো যারা কম দামে বিদেশি গাছের চারা, বিদেশি ভ্যারাইটি, আম, লেবু, জাম, আঙুর, কামরাঙা, মালটা, আঁশফল, বিভিন্ন ধরনের যদি বিদেশি ভ্যারাইটির গাছ এবং খুব সস্তা দামে কিনতে চান, তারা অবশ্যই একবার মধ্যমগ্রাম পাল নার্সারিতে ভিজিট করবেন।
বন্ধু,
দাদা, আপনার paul nursery মধ্যমগ্রাম আসতে গেলে আমার চ্যানেলের দর্শক বন্ধুরা কিভাবে আসবেন, আপনি একটু ল্যান্ডমার্ক সহ আপনি কিভাবে আসতে হবে, ট্রেনে বাসে আপনি বলে দিন।
যদি কোনো বন্ধু বনগাঁর দিক থেকেও আসে, শিয়ালদা লোকাল ট্রেন ধরবে, আবার যদি শিয়ালদা দিক থেকে আসেন বনগাঁ বা হাসনাবাদ ধরে চলে আসতে পারবেন। মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে, নেমে ওখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে এসে ব্রিজের তলা থেকে টোটো ধরবে মধ্যমগ্রাম চৌমাথা। মধ্যমগ্রাম চৌমাথা এসে রোডটা পার করার পরে মধ্যমগ্রাম থানার সামনে দিকে টোটো ধরে পাটুলি শিবতলা নন্দর টিভির দোকান। আর যদি কোনো বন্ধু বাসেও আসেন, হাওড়া থেকে L238 বাস আসছে, মধ্যমগ্রাম চৌমাথা এসে থানার সামনে দিয়ে টোটো ধরে নিলে হয়ে যাবে। আর না বুঝতে পারলে আমাকে আবার কল করে নেবেন, আমি বলে দিতে পারবো।
হুম হুম
আর আমাদের এই নার্সারিতে অল ইন্ডিয়া কুরিয়ার সার্ভিস করা হয়। যদি কোনো বন্ধু গাছ নিতে ইচ্ছুক হন, আমাকে হোয়াটসঅ্যাপে লিস্ট পাঠিয়ে দেবেন আর অ্যাড্রেস পিনকোড পাঠিয়ে দেবেন, টোটাল বিলটা আমি করে দেবো। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8981147353।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার পছন্দের গাছের নাম, যার বাগান আপনি করতে চান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, শুভরাত্রি।